আমার সন্ধ্যাবেলা মেয়েদের কাজ কি গো? হ্যাঁ, সন্ধ্যা দেওয়া? না না, সিরিয়াল দেখা। বাবা বলেছে সিরিয়াল দেখা। রাধে রাধে। বলে সন্ধ্যা দেব তো সেই 6:30টার পর, শীতকালে একটু তাড়াতাড়ি আমরা অবশ্য দিয়ে দিই, কিন্তু গরমকালে 6:30 7টায় দিই। সিরিয়াল তো 5টা থেকে শুরু হয়। রাধে রাধে। শুরু হয় না? তো তুলসী তলায় প্রদীপ দেব সেইটুকু সময় যেটুকু সময় সিরিয়ালের ফাঁকে বিজ্ঞাপন দেব। এবার অত তাড়াতাড়ি কি আর হয় গো? সিরিয়াল শুরু হয়ে গেছে, হাতে মানে প্রদীপটা ঘুরছে আর চোখটাও অন্যদিকে ঘুরছে, ওই ওই ঝগড়া লাগলো, ওই লাগলো, ওই লাগলো। থাক, প্রদীপটা রেখে দিয়ে চলে গেল, পর্বটা দেখে নি, পরের বারে যখন বিজ্ঞাপন দেবে তখন এসে শঙ্খটা বাজিয়ে দিয়ে যাবো। নিতাই গৌর হরি বল। ও মা, এরম করলে হবে? সিরিয়ালটা তুমি পরেও দেখতে পারবে, এখনকার সিরিয়াল দুবার তিনবার চারবার করে দেয়, সবাই দেখে দেখি। কিন্তু তুলসী তলায় যখন তুমি প্রদীপ দেবে, দিনে একটা সময় তুমি তার কাছাকাছি যাচ্ছ, ওমা তুমি আমার ঘরে অতিথি হয়ে এলে, তোমাকে আমি একটা ঘরে বসিয়েই রাখলাম, তোমার সঙ্গে একটু কথা বললাম না সারাদিনে, তোমার কি ভালো লাগবে? তোমার ঘরে কি আর থাকা যাবে? তুমি আমার ঘরে আর থাকবে? থাকবে না। কিন্তু সে তোমার ঘরে সারাদিন একা বসে আছে, সন্ধ্যাবেলায় তুমি যাবে, তার সঙ্গে একটু কথা বলবে, তাকে একটু সময় দেবে, সেটুকু সময় তুমি সিরিয়ালকে দাও, সে কি তোমার ঘরে বাঁশ বাঁধবে? নিতাই গৌর হরি বল হরি বল। ভালোবাসা যেখানে থাকে সেখানে সবাই বাঁধা থাকে, যেখানে ভালোবাসা নেই সেখানে কেউ বাঁশ বাঁধে না, এমনকি নিজের পিতা মাতাও না। তুমি যদি তোমার ছেলেকে না ভালোবাসো, সে তোমার কাছে থাকবে না? ছেলে যদি পিতা মাতাকে ভালো না বাসে, দুই ছেলে, বড় ছেলে ছোট ছেলে, বড় ছেলে বাইরে থাকে কিন্তু প্রতিদিন বাবা মায়ের খোঁজ নেয়, আর ছোট ছেলে ঘরে থাকে কিন্তু জিজ্ঞেস করে না বাবা মা কেমন আছো, সারাদিন ছাই পাশ গিলে পড়ে থাকে রাস্তার ধারে। পিতামাতা কাকে ভালোবাসবে? ছোটকে না বড়কে? বড় ছেলেকে, কারণ সে খোঁজ নেয়, সে ভালোবাসে, হতে পারে দূরত্ব বেশি। তদ্রূপ তুমি ভালোবাসা যেখানে দেবে সেখানে সবাই বাঁধা থাকবে, যেখানে ভালোবাসা নেই সেখানে কেউ নেই, তাহলে দয়াময় কেমন করে থাকবে? রাধে রাধে। তুলসী তলায় প্রদীপ দিলেন পদ্মাবতী মা, ভক্তি সহকারে তুলসী তলায় প্রদীপ দিয়ে কি করতে হয়? গুরুজনদের প্রণাম করতে হয়। চলো গুরুজনদের প্রণাম করলেন, প্রণাম করে আজকে বৈষ্ণব ঠাকুরের কাছে এসে করজোড়ে দাঁড়িয়ে বললেন, ঠাকুর তোমাকে যখন এই শুভ সন্ধ্যায় আমরা আমাদের ঘরে পেয়েছি, তোমার কাছে করজোড়ে আমার এই নিবেদন, আজ এই শুভ সন্ধ্যায় তোমার মুখ থেকে কিছু হরি কথা কৃষ্ণ কথা শুনতে চাই। এবার উত্তরটা কি আসছে দেখতে হবে। বৈষ্ণব ঠাকুর উত্তর দিচ্ছেন, আমি কৃষ্ণ কথার কি বা জানি। যিনি বলরাম, যিনি লক্ষ্মণ, যিনি আমরা যে বাবা, আমরা নয়, যে কোনো কীর্তনিয়ার কথা বলেন, যে কীর্তন করছে বা ভাগবত পাঠ করছে, তিনি কোথা থেকে পেলেন? গুরু প্রদত্তে পেয়েছেন, গুরু শিষ্য প্রদত্তে, অনেক দূর থেকে চলে আসছে, তার গুরু তাকে দিয়েছে, তার গুরু তাকে দিয়েছে, তার গুরু তাকে দিয়েছে, আমরা পেয়েছি এভাবে গুরু পরম্পরায়। কিন্তু যিনি সচক্ষে সব দেখেছেন, তার কি কারো সাহায্যের প্রয়োজন হয়? তার কি অজানা কিছু থাকে? তথাপিও তিনি বলছেন আমি কৃষ্ণ কথা আর কি জানি। এটাই হলো বৈষ্ণবের গুণ। ত্রিনাদপি সুনিচেন তরুরীব সহিষ্ণুনা অমানের মানদেন কীর্তনীয় সদা হরি। দীনতা লাগবে, তৃণাদ অপি সুনিচেন, তৃণের থেকেও নিচু হতে হবে। ঘাসের ওপর পা দিয়ে পাটা সরিয়ে নিলে ঘাস মাথা তুলে দাঁড়ায়, কিন্তু কোনো বৈষ্ণবের উচিত নয়। কারণ মনে রাখতে হবে মা, যে গাছে ফল বেশি তার মাথা কেমন থাকে, আর যে গাছে বাবা কিছু নেই, মানেটা কি? যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত আছে ভারী, তো তার মাথা নতই থাকবে। যার কিছু নেই, ওই যে বলেন একটা চলতি কথা, না না, অল্প বিদ্যায় ভয়ঙ্কর, এই হচ্ছে দশা। যাই হোক মা, সন্ন্যাসী ঠাকুর আজকে বললেন যে মা আমি কৃষ্ণর কথা আর কি বা জানি, তোমার মতো ভক্তিমতী মা যদি আশীর্বাদ করে অবশ্যই বলতে পারবো। সবার কাছে আশীর্বাদ চেয়ে নিয়ে আজকে পাঠ শুরু করলেন বৈষ্ণব ঠাকুর। ভক্ত কজন? কে কে? পদ্মাবতী মা, কুবের, হাড়াই পণ্ডিত, তিনজন শ্রবণ করছি আর পাঠ করছেন সন্ন্যাসী ঠাকুর। কি গো মা, কতক্ষণ চলবে? হ্যাঁ না, এখানে কতক্ষণ চলবে? সারা রাত। পেছন দিকে তাকাও মা, একটু ঘুরে পড়ো একটুখানি। দেখেছ? সারা রাত হলে আমি থাকবো, আমার এই কাকুরাই থাকবে, বুঝেছ? রাধে রাধে। ও বসা থেকে পড়বে কি করে? চারিদিকে তো লোকজন, যার হোক গায়ে ভাগ্যিস খুঁটি নেই, খুঁটি যেখানে বেশি সমস্যা সেখানে বেশি। 3 ঘন্টা টানা ঘুম হয়ে যায় একটা। ও মা, প্রতিদিন রাতেই তো ঘুম হয়, হয় না? হয় না? হয় না? একটা দিন রাত জাগলে কি হবে? কিচ্ছু হবে না। সন্তান যখন জন্ম নিয়েছিল, ছোট্ট সন্তান যখন থাকে, প্রায় 2 মাস পর্যন্ত আমার মা রাতে প্রায় দিন ঘুম হয় না। প্রায় 30 দিনের মধ্যে 26টা দিন ঘুম হয়, মানে হয় না, মানে 20টা দিন ঘুম হয়, তাও হয় না বোধহয়। মানে এক মাসে যখন তাকে ওই বারবার ডাকছে, আরে ওর না রে, এই কাঁদে ওর না রে, এই ওর না রে।
যে সন্তানের জন্য তুমি রাতের পর রাত জেগেছিলে, সে সন্তান কিন্তু তোমার জন্য একটা রাতও জাগেনি। যে সন্তানের জন্য তুমি সারা রাত জেগেছিলে, জ্বর হয়েছে ছেলের মাথায় হাত বোলাচ্ছ আর বসে আছো, সে ছেলে তোমাকে দিনে একবারও জিজ্ঞেস করে না মা কেমন আছো, জিজ্ঞেস করে? ছেলে জিজ্ঞেস করবে ততদিন যতদিন বাবা চাকরিতে যাবে। ছেলে জিজ্ঞেস করবে ততদিন যতদিন মা সংসারে কাজ করবে। যেদিন মায়া বৃদ্ধ হয়ে যাবে, বাবার কাজে যেতে পারবে না, অর্থ উপার্জন করতে পারবে না, ছেলে আর দিনে একবারও জিজ্ঞেস করবে না মা কেমন আছো। কার জন্য রাত জাগলে? দয়াময়ের জন্য রাত জাগো, কারণ এ জগতে তোমার পরিশ্রমের ফল, এ জগতে তোমার চোখের জলের দাম, এ জগতে তোমার ভালোবাসার দাম কেউ দেবে না, দেওয়ার নয়। তোমার ভালোবাসার দাম, তোমার চোখের জলের দাম, তোমার এক ফোঁটা চোখের জলের দাম এ জগৎ দেয় না, তোমার এক ফোঁটা চোখের জলের জল বিফল যেতে দেয় না তিনি। এখানে দাম দেয় না, সে বিফল যেতে দেয় না। তাই তার জন্যে জাগো। সন্তানের জন্য রাত জেগেছো, নার্সিংহোমের বাইরে বসে আমরা বহু বহু রাত জেগেছি, সেটা কিন্তু চিত্রগুপ্তের খাতায় বড় বড় করে লেখা হবে না। লেখা হবে সেটা যে গোবিন্দের নামের মধ্যে আমি একটা রাত জেগেছিলাম, ওই একটা ফল, ওই একটা রাতের ফল আমার 14টা রাতের কুকর্মকে খণ্ডন করে দেবে। নিতাই গৌর হরি বল হরি বল। সারা রাত ছোট্ট কুবের মা সারা রাত চলছে আজকে কৃষ্ণ নাম আস্বাদন করছে আজ তিনজনে বসে। কেশব মাধব হে গিরিধারী, গোপীজন বল্লভ মুকুন্দ মুরারে।
কেশব মাধব হে গিরিধারী, গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী, গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
মা, ও মা, মা, হ্যাঁ ডাকছো আমার? বাইরে তাকিয়ে দেখো প্রভাত হয়ে গেছে। ও মা, পদ্মাবতী মা এমন নামের মধ্যে রূপ দিয়েছে, সকাল হয়ে গেছে তার খেয়াল নেই। প্রভাত হয়ে গেল। আজকে প্রভাতটা একটু তাড়াতাড়ি হয়ে গেল না? রাতটা একটু তাড়াতাড়ি চলে গেল না? না মা, রাত তাড়াতাড়ি চলে যায়নি, প্রভাত তাড়াতাড়ি হয়ে যায়নি, তোমার কৃষ্ণ নাম শোনার পিপাসা এখনো মেটেনি, তাই এমন মনে হচ্ছে। যাই হোক মা, প্রভাতে তোমার অনেক কাজ আছে, আজকে নাম তাহলে এখানেই রইল। মা এবার বিদায় দাও, এবার তো যেতেই হবে। আর একটা দিন কি আমার ঘরে থাকা যায় না বাবা? না মা না, ও মা অমন করে বেঁধে রেখো না, আমরা গৃহত্যাগী সন্ন্যাসী, আমাদের একদিনের বেশি গৃহে থাকার অনুমতি নেই। বিদায় দাও। বেশ, তোমাকে তো ধরে রাখার ক্ষমতা আবার নেই। বিদায় দিলেন সন্ন্যাসী ঠাকুরকে তিনজন মিলে। বিদায় দিয়েছে, সন্ন্যাসী ঠাকুর বেরিয়ে যাচ্ছে ঘর থেকে, আর পিছু পিছু মাও যাচ্ছে। যেই না সন্ন্যাসী ঠাকুর চৌকাঠটা পার হয়েছে, পেছন থেকে মা ডাক দিয়েছে, ঠাকুর ঠাকুর। পেছনে ডাকছো মা? আচ্ছা বলো কি হয়েছে, ডাকলে কেন? পদ্মাবতী মা আমার করজোড়ে দাঁড়িয়ে বলছে, ঠাকুর, বৈষ্ণব সেবা দিলে বৈষ্ণবকে দক্ষিণা দিতে হয়, না হলে বৈষ্ণব সেবা সম্পূর্ণ হয় না, বৈষ্ণব সেবার ফল পাওয়া যায় না। কিন্তু আমি এমন হতভাগিনী, আমি এমন অভাগিনী, এমন দারিদ্র্যের সংসারে প্রভু আমাকে পাঠিয়েছে, তোমায় যে সেবা দিয়ে কিছু দক্ষিণা দেব আমার সে সামর্থ্য নেই। কি দেব বলো তোমায়? এমন একটা জনম পেয়েছি, মন দিয়েছি, কিন্তু সামর্থ্য দেয়নি। ওমা, আমাদের বাস্তব জগৎটা ঠিক এমনই, যার অনেক আছে সে দিতে চায় না, আর যার নেই সে দেওয়ার জন্য পাগল। যাকে সামর্থ্য দিয়েছে, যাকে দেওয়ার সামর্থ্য দিয়েছে, তাকে ভগবান দেওয়ার মন দিতে ভুলে গেছে, আর যাকে দেওয়ার মন দিয়েছে তাকে সামর্থ্য দিতে ভুলে গেছে।
আজকে পদ্মাবতী মা বলছে আমি চাই, কিন্তু আমার ঘরে এমন অভাব, আমি কি দেব তোমার, কি দেবার আছে আমার? ওমা, কাঁদছো কেন তুমি? আমি কি তোমাকে চেয়েছি? আমি তোমাকে চাইলে তুমি দিতে না পারলে একটা মনে দুঃখ হতো। আমি কি কিছু চেয়েছি? না, তুমি কিছু চাওনি, কিন্তু বৈষ্ণবকে সেবা দিলাম, দক্ষিণা দিতে পারলাম না, মন যে মানে না আমার। মা, ওমা, কেঁদো না মা, তুমি চুপ করো, তুমি কেঁদো না, তোমাকে একটা কথা বলি, তুমি মন দিয়ে শোনো। আচ্ছা মা, সত্যি করে বলো তো, তুমি সত্যি কি আমাকে দক্ষিণা দিতে চাও? সত্যি কি তুমি চাও আমায় দক্ষিণা দিতে? হ্যাঁ, আমি মন থেকে চাই দক্ষিণা দিতে। ও মা, মা গো, বলো না, আমি যা চাইবো দেবে আমায়? ও বাবা, কি চাইবে তুমি? আমার ঘরে কি আছে বলো তোমাকে দেওয়ার মতো? ও মা, একটু আগে তুমি বলছিলে না তুমি হতভাগিনী, তুমি অভাগিনী। মা আমি বলি শোনো, তোমার মতো সৌভাগ্যবতী এ জগতে কেউ নেই। তুমি বলছো না দারিদ্র্যের ঘর সংসারে দয়াময় তোমাকে পাঠিয়েছে? না মা না, তোমার ঘরে যে সম্পদ লুকায়িত আছে, তোমার ঘরে যে ধন আছে, সে ধন যে জগতে কোথাও নেই। তাই গৌর হরি বল।
হরি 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 বল।
তোমার একার ঘরে যে ধন আছে, সে ধন যদি তুমি দান করে দাও, সারা জগৎ ধনী হয়ে যাবে। বলছে তোমার একার ঘরে এমন ধন আছে, তুমি যদি দান করে দাও পুরো জগৎ ধনী হয়ে যাবে, এত ধন লুকিয়ে আছে। কি বলছো তুমি? ও মা, কথা দাও না, আমি যা চাইবো তুমি দেবে, কথা দাও। আচ্ছা বেশ, আমি কথা দিলাম। আমার ঘরে যদি সে বস্তু থাকে, আমার যদি সামর্থ্য থাকে দেওয়ার, আবার যদি তুমি প্রাণও চাও, আমি তাও নির্দ্বিধায় দান করে দেবো। তাই গৌর হরি বল হরি বল। না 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 না, ও মা, অমন করে বললে হয় নাকি? তোমার প্রাণ কেন চাইবো? শুধু এই জগতে তোমার সব থেকে বেশি ভালোবাসার বস্তুটা আমায় দিয়ে দাও। সব থেকে বেশি ভালোবাসার বস্তু? ঠিক বুঝতে পারলাম না, তুমি পরিষ্কার করে বলো কি চাও বলো। আমি তো বলেছি আমি দেব, তুমি বলো, তুমি যা চাও পরিষ্কার করে বলো। ও মা, কি দেবে জানো? তোমার একমাত্র কুবেরকে
তোমার একমাত্র কুবের
যদি আমায় করো দান,
যদি আমায় করো দান,
যাহা পেলে জগতে,
যাহা পেলে জগতে
জুড়াইবে প্রাণ।
আমি জুড়াইব,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
জুড়াইব জুড়াইব এই ভবের প্রাণ।
না,
বলো না ওগো বৈষ্ণব ঠাকুর, অমন কথা বলো না, বলো না, বলো না, বলো না গো।
এ কি বললি ঠাকুর? এ কি চাইলে তুমি? আমার একমাত্র নয়নের মণি, আমার একমাত্র মা বলা পাখি, আমার একমাত্র মা বলা ধন, কুবের ছাড়া আমাকে যে মা বলে ডাকার মতো আর কেউ নেই বাবা। কি চাইলে তুমি? তুমি যদি দক্ষিণা স্বরূপ আমার প্রাণ চাইতে, আমি আমার প্রাণটাও দিয়ে দিতাম, কিন্তু তুমি এ কি চাইলে? আমার কুবেরকে? ও সন্ন্যাসী ঠাকুর, আমার যে একটাই সন্তান গো, কুবেরকে বিদায় দিলে আমি কি নিয়ে থাকবো? যে মায়ের 5টা সন্তান, সেই মা কি পারে একটা সন্তানকে কাউকে দিয়ে দিতে? যদি সে মায়ের মতো মা হয়। আর আমার তো একমাত্র কুবের, আমি কেমন করে দেব বলো? ও মা, তুমি আমাকে কথা দিয়েছো আমি যা চাইবো দেবে। ও মা, তোমার কাছে আঁচল পেতে আমি তোমার কুবেরকে ভিক্ষা চাইছি, দাও মা। ও মা, ভিক্ষা দাও মা, না অমন করে বলো না। আমি তোমার কাছে মা হয়ে, আমি তোমার কাছে মা হয়ে কোনো জোরে বলি, ও সন্ন্যাসী ঠাকুর, এক মায়ের কোল তুমি খালি করে নিও না, এক মায়ের কোল তুমি খালি করে নিও না ও ঠাকুর। আবার যে একটাই সন্তান, জানো, আমার বহুদিন কোনো সন্তান নেই, তারপর একমাত্র নয়নের মণি কুবের, তাকেও যদি বিদায় দিয়ে দিই, আমি যে বাঁচতে পারবো না। কুবের ছাড়া যে জগতে আমার কেউ নেই বাবা। আমি আঁচল পেতে আমার সন্তানকে ভিক্ষা চাইছি তোমার কাছে, কেড়ে নিও না মা। মা গো, তুমি যদি তোমার সন্তানকে বিদায় না দাও, আমি জগতের মঙ্গল করতে পারবো না। তুমি যদি সন্তানকে আমায় দান না করো, আমি জগৎবাসী দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে নামের